দিয়েছিল না, বাক্সে দিয়েছিল, এবারে এইসব দিয়েছে না।
হ্যাঁ, বাক্স। আমি কি এরকম নিচে বাইক দেখেছি।
কি কি
বললাম,
কি নিয়েছে? জামা নিয়েছে?
বললাম আমি জানলাম, শুনতে ফোন করে বলছে, তাহলে আমি দেখি আগে ঠিকঠাক যদি বলতে পারে।
কি বলছে? চলো শুরু করো। মাল আয়া মাল আয়া নয়া মাল আয়া। নতুন একটা পার্সেল এসছে, তুমি জিজ্ঞাসা করবে না কি এসছে?
কে আসলো আবার?
এত আস্তে কথা বললে কি আধা আসে কখনো? কি আসলো দেখো, আমাদের আর কি আসবে, আমাদের এই এইটাই আসে amazon থেকে। এই যে বেবি ডাইপার, ভিজে গেছে তো, আর ভেতরটা না ভিজে যায় কে জানে, পুরো ভেজা, বাইরে যা বৃষ্টি পড়ছে।
না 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 না, ভেতর ভিজবে না।
এটা হলো মিডিয়াম সাইজ, সাত থেকে বারো কেজি, চুয়ান্ন ডাইপার্স। এবার একটু বেশি পড়লো, সাড়ে ছশো টাকা পড়লো। এটা তুমি যদি স্টোর থেকে কিনতে যাও তাহলে তোমার সাড়ে সাতশো কি আটশো পঁয়ষট্টি টাকা প্রিন্ট আছে। স্টোর থেকে হয়তো কিছু বেশি নেবে, স্টোরে গেলে বেশি নেবে, amazon একটু অফার থাকে। আগের বার ভালো পেয়েছিলাম সাড়ে পাঁচশো টাকা গো, এইবার সাড়ে ছশো টাকা নিল, একটু বেশি নিল, কিন্তু একটু ভেজা ভেজা আছে, বৃষ্টি পড়ছে না, ভেতর ভেজা নি তো, ওটাই আমি চিন্তা করছি।
ভেতরে কিছু হবে না, ভেতরে কিছু হবে না, ভেতরে কিছু হবে না।
চলে যাবে, সাত দিন চলে যাবে, সাত দশ দিন চলে যাবে। আমি আর আমার ডাইপার, এটাই এখন আমার সঙ্গী। পুজোয় লোকে জামা কেনে, কাপড় কেনে, amazon থেকে কত কি কেনে, আমি কি কিনি? বেবি ডাইপার কিনি। এটাই হচ্ছে। টাটা।